এই দেখুন, আমরা যখন বর্তমানে যে যে জায়গার মধ্যে খাড়ি রয়েছি এই জায়গার মধ্যে কিন্তু পানি আছেন না। আমরা যে আগে ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওর মধ্যে যারা নেই সেই ভিডিও দেখছুন তারা গম পাইবেন যে কতটুক পানি বাড়ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বর্তমান আছি মুরামারি ইন্দিরা ভিলার ভূগোল। তো আমরা মুরামারি কি লেগে আইলাম, আমরা আবার কারণ হইলো নদীর পানি বলে বাড়ছে, কতটুক পানি নদীর মধ্যে বাড়ছে আনহারা দেখাবার লাগে চেষ্টা করাম। তাই আমরা লগে থাকপাইন, ভিডিওর সাথে থাকিয়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখপাইন,
প্রিয় দর্শক, আজকে আমরা আবার যাইতেছি নদী দেখবার লাগিয়া। তে নদীর পানি বিলে খুব বাইর। আমরা তো সেদিন গেছিলাম, পানি কম আছিন। আজকে খবর পাইছি আবার বিলে নদীর পানি বাড়ছে। এর লেগে আজকে আমরা সবাই মিলে আবার যাইতেছি নদীর মধ্যে পানি কতটুক পানি বাড়ছে তে আমরাও দেখি দেখতে আই গিয়া আর আইনারাও গিয়া দেখাই।
দেখায়। তো প্রিয় দর্শক, নদীর পানি বাড়ছে বলে আমরা যাইতেছি নদী দেখবার লাগিয়া। আগে আরো বহুত ভিডিও গেছে নদী, আমার লগে আছে যে এনারা তো দেখলেন একবার ভাই আলাপ করলো, আর আসাদুল ভাই আছে, আর এই যে একজন নতুন মানুষ আমরা লগে আইছে। তো হ্যাঁ আমরা লগে আগেও কয়েকটা ভিডিওর মধ্যে জয়েন আসিন, তো ওখান থেকে হ্যাঁ আমরা লগে ভিডিও জয়েন হয়েছে, তো এই লেগে হ্যাঁ লগে লই আইছি। তো কথা দূরা ফিল না নেহাইরা চলুন আমরা মূল ভিডিওর মধ্যে যাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমরা পেজের মধ্যে নতুন তার কাছে একটা অনুরোধ থাকবো, আমরা পেজটা সবাই ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখুন আমরা ভিডিও, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে S M B studio zero point two. তো যারা ইউটিউবের মধ্যে ভিডিও দেখুন দয়া করে হেরে আমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আগে কয়েকটা ভিডিও আমরা পেজের মধ্যে আপলোড করছি, তো আজকেও আমরা নদীর ভূগোল যাইতেছি। নদীর ভূগোল যাইয়াম, আপনারা সবকিছু দেখাবার লেগে চেষ্টা করবাম। তো নদীটা হইলো বর্ষাপুরি নদীর ভূগোল একটা মানে মাতাপুরি আছে, সেই মাতাপুরির মধ্যে আমরা যাইতেছি বর্তমান। তো এটা হইলো বর্ষাপুরীর রাস্তা, আমরা ডাইরেক্টলি মাতাপুরির মধ্যে উঠবাম। তো মাতাপুরির মধ্যে আমরা উঠার লগে লগে আমরা নদী দেখবার পাইয়াম। তো ভিডিওটাকে স্কিপ করে না যায় শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিও ভালো লাগবো। রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তার অবস্থা আপনারা দেখলে কম পাইবেন যে রাস্তার অবস্থা কিরকম। ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, এটা হলো বর্ষাপুরি স্কুল। স্কুল পাওয়ার স্কুল থেকে বেশি দূর না মাতাপুরি। তো ভিডিওটাকে স্কিপ না করে এটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা ভালো লাগবে। প্রিয় দর্শক, এটা হলো বর্ষাপুরি মসজিদ। তো আমরা মাতাপুরি পাওয়ার বেশি সময় লাগতো না। প্রিয় দর্শক, আমরা ফাইনালি মাতাপুরির সামনে আয়া পড়ছি। এই যে উঁচা জায়গাটা দেখতেছেন যে এটা মাতাপুরি নাকি না ভাই? আমরা সামনে যে উঁচা জায়গাটা এটা মাতাপুরি না? তো প্রিয় দর্শক, আমরা এই যে মাতাপুরি গুগল, আমরা ডাইরেক্টলি মাতাপুরি গুগলের মধ্যে আইছি।
ফাইনালি আমরা নদীর মধ্যে আয়া পড়ছি। এই জানি দেখতেছুন, এই যে দেখুন আমরা যখন বর্তমানে যে যে জায়গার মধ্যে খাড়ি রয়েছি এই জায়গার মধ্যে কিন্তু পানি আছেন না। আমরা যে আগে ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওর মধ্যে যারা নেই সেই ভিডিও দেখছুন তারা গম পাইবেন যে কতটুক পানি বাড়ছে। তাই আমরা এই যে দেখুন বর্তমান যে জায়গা ঘুরতাছি কাটতাছি এনে কিন্তু ডাইরেক্ট খুনা আছেন, ওখান দেখুন অটোমেটিক কিভাবে পানি হয়ে গেছে তাই দেখতেছুন। এই দেখতেছুন যে কলা গাছটি যে আছে আন্নারা যে দেখছিলাম সেই কলা গাছটি হেন হুনা আছেন, দেখলেনি তো আন্নারা। সেই জায়গাটা আমরা আটটা আনন্দ করছি, আন্নারা দেখাইছি।